আপনি যেই স্থানে আছেন, আপনি যেই পন্থায় আছেন বা যেই চেয়ারে আছেন, ওই চেয়ারটা পাওয়ার জন্য গিয়া দেখেন কত মানুষ স্ট্রাগল করতেছে, কত মানুষ দৌড়াইতেছে এই চেয়ারটা পাওয়ার জন্য, এই পদ পাওয়ার জন্য, ঠিক না?
আপনি যেই স্থানে আছেন, আপনি যেই পন্থায় আছেন, যেই চেয়ারে আছেন, ওই চেয়ারটা পাওয়ার জন্য গিয়ে দেখেন কত মানুষ স্ট্রাগল, কত মানুষ দৌড়াইতেছে এই চেয়ারটা পাওয়ার জন্য, এই পদ পাওয়ার জন্য।
ধরেন মনে করেন গিয়া আপনি একটা এলাকার মেম্বার সাহেব, তো অন্য অন্য মানুষ মেম্বার হওয়ার জন্য পাগল, কত মানুষ টাকা খরচ করতেছে মেম্বার হতে চায়।
ধরেন মনে করেন গিয়া আপনি একটা এলাকার মেম্বার সাহেব, অন্য মানুষের মেম্বার হওয়ার জন্য কত মানুষ টাকা খরচ করছে মেম্বার হতে।
এই আমি একজন ইমাম সাহেব, এই চেয়ারে বসছে, আল্লাহ তৌফিক দান করছেন।
এই আমি একজন ইমাম সাহেব, এই চেয়ারে বসছে, আল্লাহ তৌফিক দান করছেন।
কত মানুষ আছে যে এই চেয়ারে বসার জন্য পাগল, মাদ্রাসায় পড়তেছে, কমিয়া শাখায় পড়তেছে, টাকা খরচ করতেছে।
কত মানুষ আছে যে এই চেয়ারে বসার জন্য মাদ্রাসায় পড়তেছে, কমিয়া শাখায় পড়তেছে, টাকা খরচ করতেছে।
কারণ কি?
কারণ কি, এই চেয়ারটা সে পাইবে, আলোচনা করবে আর তার।
এই চেয়ারটা সে পাইবে, এখানে বসে আলোচনা করবে আর তার আলোচনা মানুষ শুনবে। তো আপনি যেইখানে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জ্ঞানী, তার থেকে বোঝনেওয়ালা, তার থেকে বলনেওয়ালা পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে?
তো আপনি যেইখানে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে জ্ঞানী, তার থেকে বোঝনেওয়ালা, তার থেকে বলনেওয়ালা কেউ আছে?
কারণ সে সব জ্ঞানীর জ্ঞানী।
সে সব জ্ঞানীর জ্ঞানী।
তো আল্লাহ পাক ভালো জানেন আপনাকে কেমন রাখলে আপনি খুশি।
আল্লাহ পাক ভালো জানেন আপনাকে কেমন রাখলে আপনি এই জন্য এক আল্লাহ সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে এত সুখ দিয়েন না যে সুখ পাইলে আমি আপনাকে ভুলে যাব, আপনি আমাকে এমন দুঃখ দেন যে দুঃখের কারণে প্রতি ওয়াক্তে আপনাকে মনে পড়ে।
তো এই জন্য এক আল্লাহ সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করতেন, আল্লাহ আপনি আমাকে এত সুখ দিয়েন না যে সুখ পাইলে আমি আপনাকে ভুলে যাব, আপনি আমাকে এমন দুঃখ দেন যে দুঃখের কারণে প্রতি ওয়াক্তে আপনাকে মনে পড়ে। মানে আপনাদের তো একটা মুখে প্রচলন ভাষ্য আছে যে প্রবাদ বাক্য বলে যেটাকে, যে সুখ পাইয়া আল্লাহর নাম ভুলে যায়, এরকম না?
মানে আপনাদের তো একটা মুখে প্রচলন ভাষ্য আছে, প্রবাদ বাক্য বলে যেটাকে, সুখ পাই আল্লাহর নাম ভুলে যায়, এরকম না?
তো আমরা এই দোয়াটাই করবো যে আল্লাহ আমাদেরকে এমন সুখ দান করিয়েন না যে সুখ পাওয়ার পরে আপনি আল্লাহ আমাদের মালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরকে পরিচালনা করতেছেন, আপনাকেই ভুলা যায়, এমন সুখ আমাদের দরকার নাই, ঠিক না?
আমরা এই দোয়াটাই করবো যে আল্লাহ আমাদেরকে এমন সুখ দান করিয়েন না যে সুখ পাওয়ার পরে আপনি আল্লাহ আমাদের মালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরকে পরিচালনা করতেছেন, আপনাকে ভুলে যায়, এমন সুখ আমাদের দরকার নেই, ঠিক না?
আমাদের এমন সুখ দরকার কিংবা এমন দুঃখ দরকার যে দুঃখে প্রতি ওয়াক্তে নামাজের সেজদার ভিতরে আপনাকে মনে পড়ে।
আমাদের এমন সুখ দরকার কিংবা এমন দুঃখ দরকার যে দুঃখে আমাদের সেজদার ভিতরে আপনাকে মনে পড়ে।
কথা বুঝছেন কিনা?
কথা বুঝছেন?
এই দোয়াটা করতে পারবো না ইনশাআল্লাহ?
এই দোয়াটা করতে পারবো না ইনশাআল্লাহ?
যদি এই দোয়া আমার ভিতরে সেট হয়ে যায়, আমার মেমোরির ভিতরে আপনি ডাউনলোড করে নিতে পারেন নিজের মেমোরির ভিতরে, তো তখন আপনি বুঝবেন যে আপনার ভিতরে শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারতেছে না।
যদি এই দোয়া আমার ভিতরে সেট হয়ে যায়, আমার মেমোরির ভিতরে আপনি ডাউনলোড করে নিতে পারেন নিজের মেমোরির ভিতরে, তখন আপনি বুঝবেন যে আপনার ভিতরে শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না।
আপনাকে আল্লাহ যে অবস্থায় রাখুক, অসুস্থ আলহামদুলিল্লাহ, সুস্থ আলহামদুলিল্লাহ, কারণ অসুস্থ দেওয়ার পরে সুস্থতা দিয়ে দেয় আল্লাহ পাক, নাকি?
আপনাকে আল্লাহ যে অবস্থায় রাখুন, অসুস্থ আলহামদুলিল্লাহ, সুস্থ আলহামদুলিল্লাহ, অসুস্থ দেওয়ার পরে সুস্থতা দিয়ে দেয়।
কারণ সুখের পরে দুঃখ আসবে আর দুঃখের পরেই সুখ আসবে।
কারণ সুখের পরে দুঃখ আসবে, সুখের পরে সুখ আসবে।
যদি আপনি যতক্ষণ পর্যন্ত অন্ধকারে না যাইবেন, অন্ধকারের মুখোমুখি না হইবেন, আলোর যে কি দাম এটা আপনি বুঝবেন না।
যদি আপনি অন্ধকারে না যাইবেন, অন্ধকারের মুখোমুখি না হইবেন, আলোর যে কি দাম এটা আপনি কথা বলছেন কিনা?
কথা বুঝছেন কিনা? তো এই জন্য যখন কোনো বিপদ আসবে, যখন কোনো ক্রাইসিসের ভিতরে পড়বেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে এটা রাখছেন, এটা আমি খুশি, কিন্তু আমি একটু শান্তি চাই, আপনি আমাকে যেমন রাখবেন আমি তেমনই খুশি।
এই জন্য যখন কোনো বিপদ আসবে, যখন করবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ এটা রাখছেন, এটা আমি খুশি, কিন্তু আমি আপনি যেমন রাখবেন তেমনই খুশি।
তো এরকম বললে আল্লাহর মানে মায়া বাড়বে না কমবে?
এরকম বললে আল্লাহ মায়া বাড়বে না কমবে?
অবশ্যই বাড়বে।
অবশ্যই বাড়বে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে দয়ালু।
আল্লাহ পাক রব্বুল আলামিন।